বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজ আমরা এমন এক সত্য কথা নিয়ে কথা বলবো যা হয়তো আমরা সবাই জানি, কিন্তু জীবনের ব্যস্ততার মাঝে ভুলে যাই, আর তা হল আল্লাহর সন্তুষ্টি মানেই চিরশান্তি। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, আল্লাহ তাকে মানুষের সন্তুষ্টি দিয়েই পুরস্কৃত করেন, আর যে ব্যক্তি মানুষের সন্তুষ্টির জন্য আল্লাহকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাকে মানুষের মধ্যেই অপমানিত করেন। ইবন হিব্বান। এই হাদিস আমাদের জীবনের জন্য এক দিক নির্দেশনা। অনেক সময় আমরা মানুষের খুশি রাখতে গিয়ে এমন অনেক কিছু করে ফেলি যা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। কিন্তু সেই মানুষেরা কি সবসময় আমাদের পাশে থাকে? না। কিন্তু আল্লাহ যখন সন্তুষ্ট থাকেন, তখন তিনিই আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেন। একজন মানুষ, নাম ধরা যাক আহমদ। আহমদ একসময় হারাম পথে ছিল। সুদ, মিথ্যা, অশ্লীলতা সবই ছিল তার জীবনের অংশ। কিন্তু একদিন রাতে এক অচেনা ভিডিও দেখে তার চোখে জল চলে আসে। সেখানে বলা হয়েছিল, যে ব্যক্তি আল্লাহর দিকে এক বিঘাত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসেন। সহি বুখারি। এই কথাগুলো তার হৃদয় ছুঁয়ে যায়। সে ঠিক করে, আমি আল্লাহকে সন্তুষ্ট করার পথেই হাঁটব। ধীরে ধীরে সে বদলাতে শুরু করে। মসজিদে যাওয়া, কোরআন তেলাওয়াত, নামাজে স্থায়ী হওয়া, হারাম ত্যাগ করে হালাল জীবিকা গ্রহণ। কিছুদিন পর সে দেখে, যে মানুষরা তাকে একসময় অপমান করত, এখন তারা সম্মান করে। যে পরিবার তাকে অবহেলা করত, এখন তারা তার কাছে শান্তি খুঁজে পায়। সত্যিই তো, আল্লাহর সন্তুষ্টি মানেই চিরশান্তি। হজরত আবু বকর রাদিয়াল্লাহ তাআলা আনহু বলতেন, আমি যদি জানতাম আল্লাহ আমার একটি আমলও কবুল করেছেন, তাহলে আমি এতটাই খুশি হতাম যেন গোটা দুনিয়া পেয়েছি। এ কথার মধ্যে লুকিয়ে আছে শান্তির মূল সূত্র। সাহাবিগণ জানতেন, দুনিয়ার শান্তি না থাকলেও যদি আল্লাহ সন্তুষ্ট থাকেন, তবে আখেরাতে চিরশান্তি নিশ্চিত। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেন, আমরা এমন এক জাতি যাদেরকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছেন। যদি আমরা অন্য কিছুর মাধ্যমে সম্মান খুঁজতে যাই, আল্লাহ আমাদের অপমানিত করে দেবেন। আজ আমাদের সমাজেও দেখা যায়, আমরা টাকা, খ্যাতি, লাইক, ফলোয়ার এসব দিয়ে সম্মান খুঁজতে যাই, অথচ প্রকৃত শান্তি ও সম্মান তো আল্লাহর সন্তুষ্টিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দুনিয়াতে এমন জীবনযাপন করো যেন তুমি একজন মুসাফির। সহি বুখারি। এমন একটি মানুষ যে জানে সে এই দুনিয়ায় ক্ষণস্থায়ী, সে কখনও অন্যায় কাজে লিপ্ত হয় না। সে ভাবে, আমি যদি আজ মারা যাই, আল্লাহ কি আমার উপর সন্তুষ্ট থাকবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দিয়েছেন। তিনি যখন দাওয়াত দিতেন, যখন তায়েফে তাকে পাথর ছোড়া হতো, তখনও তিনি বলতেন, হে আল্লাহ, যদি তুমি সন্তুষ্ট থাকো, তবে আমি এসব কষ্টকে কিছুই মনে করি না।
ভাই ও বোনেরা, একবার ভাবুন, যখন সবাই আপনার বিরুদ্ধে, তখনও যদি আপনি নিশ্চিন্ত থাকেন, এটা শুধু তখনই সম্ভব যখন আপনি জানেন আল্লাহ আপনার সাথে আছেন। আল্লাহ বলেন, আল্লাহর জিকিরেই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ আয়াত আঠাশ। আমরা অনেক সময় ডিপ্রেশন, দুশ্চিন্তা, দুঃখ এসবের মধ্যে ডুবে থাকি। তখন আমরা বিভিন্ন দিক খুঁজি, মন ভালো করার জন্য গান শুনি, ঘুরতে যাই, ভিডিও দেখি, কিন্তু হৃদয়ের গভীর শূন্যতা তখনও থেকেই যায়। কারণ আমরা ভুলে গেছি এই হৃদয়টা তৈরি হয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, না যে কারো বাহবা পাওয়ার জন্য। একবার হজরত হাসানবসরি রাহিমাহুল্লাহ এর কাছে এক লোক এসে বলল, আমার জীবন খুব অশান্তিতে কাটছে। তিনি বললেন, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, বেশি বেশি ইস্তেগফার করো। লোকটি বলল, আমি তো রোজ ইস্তেগফার করি, কিন্তু শান্তি পাই না। হজরত বললেন, তুমি হয়তো ক্ষমা চাও, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করনি। তুমি দুনিয়ার লোভে আল্লাহকে ভুলে গেছ। যেদিন থেকে আল্লাহর জন্য কাজ শুরু করবে, সেদিন থেকেই শান্তি তোমার হৃদয়ে নেমে আসবে। আমরা যদি প্রতিদিন একবার হলেও নিজের অন্তরকে জিজ্ঞেস করি, আজ আমি আল্লাহকে কতটা সন্তুষ্ট করতে পেরেছি, তাহলেই আমাদের পথ সোজা হয়ে যাবে। জীবনের প্রতিটি সিদ্ধান্তে আমরা যদি আল্লাহর সন্তুষ্টিকে গুরুত্ব দিই, তাহলে দেখব কিভাবে একে একে দুশ্চিন্তা, কষ্ট, ভয় সব কিছু দূর হয়ে যাবে। বন্ধু, আমরা যখন মানুষের জন্য নয়, বরং আল্লাহর জন্য কাজ করি, তখন সেটাই হয়ে যায় বরকতময়, সফল। দুনিয়াতে শান্তি, আখিরাতে জান্নাত, এই দুয়ের মধ্যকার সেতুবন্ধন হল আল্লাহর সন্তুষ্টি। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই জীবন গড়ব। ভুলে যেও না, যে ব্যক্তি আল্লাহর জন্য কাঁদে, আল্লাহ তার হৃদয়কে এমন শান্তি দেন যা কোনো ধন সম্পদ দিতে পারে না। ভাই ও বোনেরা, এই ভিডিও যদি তোমার অন্তর ছুঁয়ে যায়, তবে অন্যদের সাথেও শেয়ার করো। হয়তো এই কথাগুলো কারো হৃদয় পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াবে, ইনশাআল্লাহ।